নমস্কার, পৌরাণিক জগতে আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। একবার কল্পনা করুন তো, হাজার হাজার মহান রাজা, ঋষি এবং ব্রাহ্মণদের এক বিশাল সভায় একজন রাজা উঠে দাঁড়িয়ে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে একের পর এক কুরুচিপূর্ণ ভাষায় অপমান করে চলেছেন। আর ত্রিভুবনের অধিপতি, যার এক ইশারায় ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যেতে পারে, তিনি শান্তভাবে মুখে এক মৃদু হাসি নিয়ে সেই সমস্ত অপমান সহ্য করছেন। কেন? কি এমন প্রতিজ্ঞা ছিল যার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তার পিসতুতো ভাই চেদি দেশের রাজা শিশুপালের একশোটি অপরাধ ক্ষমা করতে বাধ্য হয়েছিলেন? আজ আমরা জানব সেই প্রতিজ্ঞার পিছনের সেই আবেগঘন কাহিনী। আমরা সাক্ষী থাকব এক মায়ের কান্না, এক ভাগ্নের প্রতিশ্রুতি এবং এক ভয়ঙ্কর অহংকারের করুণ পরিণতির। এই কাহিনী শুরুটা হয় চেদি রাজ্যে। রাজা দমঘোষ এবং রানী শ্রুতশ্রবার ঘরে এক অদ্ভুত শিশুর জন্ম হয়। রানী শ্রুতশ্রবা ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের নিজের পিসি, অর্থাৎ বাসুদেবের বোন। কিন্তু আনন্দের বদলে এই শিশুর জন্ম রাজ্যে নিয়ে এলো এক ভয়ঙ্কর এবং আতঙ্ক। কারণ শিশুটি সাধারণ ছিল না, তার ছিল তিনটি চোখ এবং চারটি হাত। শুধু তাই নয়, সে গাধার মতো কর্কশ স্বরে চিৎকার করছিল। এই অদ্ভুত এবং ভয়ঙ্কর দর্শন শিশুকে দেখে তার পিতামাতা ভয় পেয়ে গেলেন। তারা ভাবলেন, এই শিশু নিশ্চয়ই কোনো অশুভ শক্তির প্রতীক। তারা লজ্জা এবং ভয়ে শিশুটিকে ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। কিন্তু তারা যখন শিশুটিকে ত্যাগ করতে উদ্ধত হলেন, ঠিক তখনই এক দৈববাণী আকাশ থেকে ভেসে এলো, এই শিশুকে ত্যাগ করো না, সে বড় হয়ে এক অত্যন্ত বীর এবং পরাক্রমী রাজা হবে। আর চিন্তা করো না, সঠিক সময়ে তার এই অতিরিক্ত অঙ্গগুলো অদৃশ্য হয়ে যাবে। কিন্তু মনে রেখো, যার কোলে বসার সাথে সাথে এর এই অতিরিক্ত অঙ্গগুলো মিলিয়ে যাবে, তারই হাতে এর মৃত্যু লেখা আছে। এই দৈববাণী শুনে রাজা রানী কিছুটা আশ্বস্ত হলেন, কিন্তু তাদের মনে এক নতুন ভয় জন্মালো। কে হবে তাদের পুত্রের হত্যাকারী?
এই খবর রাজ্যে ছড়িয়ে পড়া মাত্রই শিশুপালকে দেখার জন্য এবং কোলে নেওয়ার জন্য আত্মীয় স্বজন এবং বিভিন্ন রাজ্যের রাজারা আসতে লাগলেন। প্রত্যেকে মনে মনে আশা করত হয়তো তারই কোলে শিশুটি স্বাভাবিক হবে, তাহলে সেই হবে সেই বীরের হত্যাকারী। কিন্তু হাজার হাজার মানুষ তাকে কোলে নিল, কিছুই হলো না। অবশেষে একদিন চেদি রাজ্যে এলেন দুই ভাই শ্রীকৃষ্ণ এবং বলরাম, তাদের পিসির সাথে দেখা করার জন্য। স্নেহের বশে শ্রীকৃষ্ণ যখন তার মাসতুতো ভাই সেই ছোট্ট শিশুপালকে কোলে নিলেন, তখনই ঘটল সেই অলৌকিক ঘটনা। এক মুহূর্তের মধ্যে শিশুটির কপালে থাকা তৃতীয় চোখটি মিলিয়ে গেল এবং তার অতিরিক্ত দুটি হাতও অদৃশ্য হয়ে গেল। শিশুটি এক সুন্দর স্বাভাবিক রূপ ধারণ করল। এই দৃশ্য দেখে রাজসভায় সবাই আনন্দিত হয়ে জয়ধ্বনি করে উঠল। কিন্তু একজনই আনন্দে হাসতে পারলেন না, শিশুপালের মা, কৃষ্ণের পিসি শ্রুতশ্রবা। তার মুখ ভয়ে সাদা হয়ে গেল। তিনি বুঝতে পারলেন দৈববাণী সত্যি হয়েছে, তার নিজেরই প্রাণপ্রিয় ভাগ্নে কৃষ্ণ কৃষ্ণ হবে তার পুত্রের মৃত্যুর কারণ। তিনি ছুটে এসে কৃষ্ণের পায়ে পড়ে কাঁদতে কাঁদতে তার পুত্রের প্রাণ ভিক্ষা চাইলেন। পিসির এই বুক ফাটা কান্না দেখে ভক্তবাৎসল্য ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় গলে গেল। তিনি পিসিকে মাটি থেকে তুলে চোখে চোখ রেখে কথা দিলেন। তিনি বললেন, পিসি তুমি কেঁদো না, নিয়তের লিখন আমি খণ্ডন করতে পারবো না, কিন্তু আমি তোমায় কথা দিচ্ছি, আমি তোমার এই পুত্রের একটি দুটি নয়, পুরো একশোটি অপরাধ ক্ষমা করব। সে যদি আমাকে একশো বারো অপমান করে বা আমার বিরুদ্ধে কোনো পাপ করে, আমি তাকে কিছুই বলবো না। কিন্তু মনে রেখো, যেদিন তার একশোতম অপরাধের সীমা পার করবে, সেদিন আমি আর আমার প্রতিজ্ঞার দ্বারা আবদ্ধ থাকবো না, সেদিন আমি তাকে দণ্ড দেব। এক মায়ের কান্নাকে সম্মান জানাতে ভগবান স্বয়ং তার সুদর্শন চক্রকে একশোটি অপরাধের জন্য শান্ত রাখার প্রতিজ্ঞা করলেন। এর চেয়ে বড় প্রতিশ্রুতি আর কি হতে পারে? শ্রীকৃষ্ণের এই বর বা এই প্রতিজ্ঞাই শিশুপালের জন্য অভিশাপ হয়ে দাঁড়ালো। সে নির্ভয় এবং চরম অহংকারী হয়ে উঠল। সে জানত কৃষ্ণ তাকে কিছুই করতে পারবে না। সে বড় হয়ে শ্রীকৃষ্ণের এবং পাণ্ডবদের পরম শত্রু হয়ে উঠল। সে ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রী রুক্মিণীকে হরণ করার চেষ্টা করেছিল। সে ছলনা করে ভোজ রাজার রাজ্য দখল করেছিল। সে বহুবার দ্বারকা নগরী আক্রমণ করে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। সে পাণ্ডবদের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া চুরি করেছিল।
শ্রীকৃষ্ণ প্রতিবারই তার অপরাধের কথা শুনতেন আর মনে মনে গুনতেন এক, দুই, তিন, চার, কিন্তু তিনি চুপ করে থাকতেন, কারণ তিনি তার পিসিকে কথা দিয়েছিলেন। অবশেষে তার অপরাধের সীমা ছাড়িয়ে গেল হস্তিনাপুরে যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞে। সেই যজ্ঞে সমস্ত মহান রাজা এবং ঋষিদের উপস্থিতিতে ভীষ্ম পিতামহ প্রস্তাব দিলেন যে সবার শ্রেষ্ঠ পুরুষ হিসাবে ভগবান শ্রীকৃষ্ণকেই অগ্রপূজা বা প্রথম সম্মান দেওয়া উচিত। এই প্রস্তাব শোনা মাত্রই শিশুপাল ক্রোধে জ্বলে উঠল। সে ভরা সভায় উঠে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণকে অপমান করতে শুরু করল। শ্রীকৃষ্ণকে কাপুরুষ, গোয়ালার ছেলে, চোর, নানা কুরুচিপূর্ণ ভাষায় একের পর এক গালিগালাজ করতে লাগলো। পাণ্ডবরা এবং অন্যান্য রাজারা ক্রুদ্ধ হয়ে তাকে থামানোর চেষ্টা করলেন, কিন্তু শ্রীকৃষ্ণ হাত তুলে সবাইকে শান্ত হতে বললেন। তিনি শান্তভাবে মুখে এক রহস্যময় হাসি নিয়ে শিশুপালের প্রতিটি অপমান গুনতে লাগলেন। নিরানব্বই, একশো। যখনই শিশুপাল তার একশো একটিতম গালি দিল এবং শ্রীকৃষ্ণকে যুদ্ধের জন্য আহ্বান জানালো, তখন শ্রীকৃষ্ণের মুখের হাসি মিলিয়ে গেল। তিনি শান্তভাবে উঠে দাঁড়ালেন। তার কণ্ঠস্বর মেঘের গর্জনের মতো শোনালো। তিনি বললেন, শিশুপাল, আমার পিসিকে দেওয়া আমার প্রতিজ্ঞা আজ পূর্ণ হলো। আমি তোমার একশোটি অপরাধ ক্ষমা করেছি। এবার তোমার দণ্ড পাওয়ার সময় হয়েছে। একথা বলার সাথে সাথেই তিনি তার তর্জনী আঙুলে তার অমোঘ অস্ত্র সুদর্শন চক্রকে আহ্বান করলেন। সেই চক্র ভয়ঙ্কর শব্দে আলোর গতিতে ছুটে গিয়ে সমস্ত রাজাদের চোখের সামনে এক মুহূর্তের মধ্যে শিশুপালের শিরচ্ছেদ করে দিলেন। শিশুপালের দেহ মাটিতে লুটিয়ে পড়ল এবং তার শরীর থেকে এক দিব্য জ্যোতি বেরিয়ে এলো। সকলের চোখের সামনে ভগবান শ্রীকৃষ্ণের চরণে লীন হয়ে গেল। এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ তার পিসিকে দেওয়া প্রতিজ্ঞা রক্ষা করেছিলেন এবং জয় বিজয়ের তৃতীয় জন্মে অন্যতম শত্রু শিশুপালকে মুক্তি দিয়েছিলেন। এই কাহিনী আমাদের শেখায় যে ভগবান হয়তো আমাদের অনেক ভুল ক্ষমা করে, কিন্তু অহংকার এবং অধর্মের পাত্র যখন পূর্ণ হয়ে যায় তখন দণ্ড অনিবার্য। পৌরাণিক জগতের আজকের এই পর্বটি আপনাদের কেমন লাগলো? আপনার অনুভূতি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান এবং ভক্তি ভরে লিখুন জয় শ্রীকৃষ্ণ। এমন আরও অনেক গভীর এবং নাটকীয় কাহিনীর সাক্ষী হতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।